তো এখন আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব। মাঝে মধ্যে ভাবি যে কিছু বলবো না, বাট এই কমেন্টগুলোর কী অ্যান্সার দেবো তোমরাই বলো। মানে এই কমেন্টগুলো পাওয়ার পরও কি সত্যি আমার চুপ করে থাকা উচিত? আজকে আমি আমার হেটার্স যারা রয়েছো বা যারা আমার সাপোর্টার রয়েছে প্রত্যেকের কাছে এই মানে প্রশ্নটা আমি ছুড়লাম যে এই মেয়েটা যে কমেন্টটা করেছে, আরও একজনের কমেন্ট আছে, তো এই মেয়েটার কমেন্টটার কী অ্যান্সার দেবো তোমরা বলো। তোমরা যদি মানুষ হও, মানে যারা আমাকে অপছন্দ করো তাদের কথা বলছি, তোমাদের গায়ে যদি এতটুকু মানুষের চামড়া থেকে থাকে, তোমরা একটা সত্যি কথা বলো যে এই মেয়েটা কমেন্টটা কি ঠিক করেছে নাকি ভুল করেছে। ভাবতে পারি না এই যুগে দাঁড়িয়ে কি কথা ও লিখেছে। তো চলো এবার বলি। তো তোকে বলছি, সবার আগে তুই যখন একজনকে কমেন্ট করবি, তোকে তুই বললেও তোকে যথেষ্ট রেসপেক্ট করা হবে। তুই যখন কমেন্ট করবি চেষ্টা করবি নিজের আইডেন্টিটি দিয়ে কাউকে কমেন্ট করা, যাতে তোর সম্পর্কেও আমরা কিছু জানতে পারি। তো এবার আসি, তুই যেটা বলেছিস কে পাপ করেছে কে পুণ্য করেছে, তোর কোন ঠাকমা কী বলেছে, তো তোর ঠাকমা বা তোর মা বাবা তোকে এইটুকু শিক্ষা দেয়নি। তোর ঠাকমা না হয় তোকে এই কথাটা বলেছে, বাট তোর মা বাবা তো এই যুগের বোধ হয়, তো তোর মা বাবা তোকে এই শিক্ষাটুকুও দেয়নি যে এই যুগে দাঁড়িয়ে এই চিন্তাভাবনা মানে এই চিন্তা ভাবনাগুলো যে কতটা ভুল। তোর ঠাকমা নাই সে যুগের মানুষ মেনে নিলাম, কিন্তু তোর মা বাবা কি তোকে শিক্ষা দেয়নি? তোকে বলছি স্পেশালি এই কথাগুলো, তুই যদি এরপরেও আমার ভিডিও দেখিস তোকেই কমেন্ট, মানে এই কথাগুলো আমি শুধুমাত্র তোকে বলছি। আর পাপ যদি কিছু করে থাকে তো আর একটা কথা বলি, ভগবান বোধ হয় আছে, সেই জন্য আমার যখন বিয়ে হয় তখন আমার 23 বছর বয়স। তো তার আগে থেকে 22 বছর বয়স থেকে আমি ইনকাম করতে শিখে গেছি। তারও আগে করতাম, সেটা টিউশনই পড়িয়ে, বাট যেভাবেই হোক কোনো অসৎ পথে না, কোনো নোংরামি না করে আমার নিজের লাইফস্টাইলটুকু শেয়ার করে যথেষ্ট পরিমাণ আর্নিং করা আমি শিখে গেছি তখন থেকে। ভগবান না চাইলে সেটা কোনোদিনও হতো না। আর যদি কোনো পাপ আমি বা আমার ফ্যামিলি করে থাকে তো সেটা সাফার হয়তো আমি এখনও করতাম, বা দুঃখে কষ্টে অনাহারে হয়তো মরতাম, খেতে পেতাম না, লোকের কাছে ভিক্ষা করতাম। কারণ সবাই তো এটাই মনে করে যে বাবা না থাকলে তারা খেতে পায় না, তারা ভিখারি, তারা ছোটো লোক, এগুলোই মনে করে। আমাদের আশেপাশের লোকেরাও মনে করে, তো তোদের মতন কিছু ছোটো লোকরাও মনে করে। তো তেমনটাই আমার অবস্থা হতো। কিন্তু দেখ, আশ্চর্যজনক ব্যাপার, ভগবানের কৃপায় আমার যা আছে তোর 14 গোষ্ঠীর নেই। হ্যাঁ, এরকম কথাই বলতে বাধ্য হচ্ছি। আর ভগবান আমাকে এই কটা বছরে অঢেল দিয়েছে আর আমাকে দাঁড় করিয়ে দিয়েছে। এখন যদি সোশ্যাল মিডিয়া নাও থাকে না, আমি যা আর্নিং করেছি, যে বলছিস না যে পাপ, হয়তো আমার বাবা যদি বেঁচে থাকতো হয়তো আমি কখনো নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টাও করতাম না, কারণ আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমাকে মানে ওরাই এস্টাবলিশ করে দিত। আমি নিজের পায়ে দাঁড়ানোর অন্তত চেষ্টা করতাম না, হয়তো আমাদের আরও কিছু হতো, কিন্তু কিছু কম নেই আমাদের। এটা গেল তোর প্রশ্নের উত্তর, এখনও কিছু বলবো তোকে। আর যে আরেকজন যে কমেন্ট করেছে যে আমার মা এই হ্যান ত্যান আমাকে এখানে রেখে দিয়েছে, ভেবে পায় না যে মানুষটা কোনোদিন সোশ্যাল মিডিয়ার সামনে আসে না, সোশ্যাল মিডিয়া কী সেটা জানে না। উপরন্তু আমি যে এত রাগ দেখাই বা আমার এত রাগ, উপরন্তু আমাকে 24 ঘন্টা বুঝিয়ে যায়, বা আমার মাকে যা দুই একবার তোমরা দেখেছো, লজ্জায় মানে একটা কথা পর্যন্ত বলে না, যে মানুষ মানে সেই মানুষটাকে পর্যন্ত এরা ছাড়ে না। এরা ঠিক কত বড় ছোট লোক, মানে এদের জন্ম পরিচয় কি সেটা নিয়েও আমার সন্দেহ আছে, মানে তোদের কীভাবে জন্মটা হয়েছে তোদের দুজনের। আর একটা কথা, যে টাকার জন্য বলছিস না যে আমার মা আমাকে এখানে রেখে দিয়েছে, আমি এখানে আছি, এই যে যেগুলো করেছি এর মাঝেও আমার মায়ের কিছু নিজস্ব টাকা দেওয়া রয়েছে, সবটা আমি নিজে করিনি। মানে আমি যেখানেই কিছু না কিছু করেছি তার মাঝে আমার মায়ের কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে। আর সেকেন্ড কথা, যদি টাকারই ব্যাপারটা হতো তাহলে বোধ হয় যে মানে বিয়ের টাইমে আমার মা আমাকে অঢেল দিয়ে বিয়ে দিত না। যদি আমাদের কিছু নাই থাকতো তাহলে তো এক কাপড়ে বিয়ে হতো আমার মনে হয়। আর আমার কিভাবে বিয়ে হয়েছে আমাদের সবাই জানে এখানে, তোমরাও জানো কি না ছিল আমার বিয়ের অ্যারেঞ্জমেন্টে। আমি জাস্ট এটা ভেবে পাই না কার কি আছে কার কি নেই, তোদের এত দেখে কি দরকার, তোদের সঙ্গে যেটুকুনি শেয়ার করি সেটুকুনি দেখ। আমি তো তোদের বলিনি যে আমার মানে ফ্যামিলির ক বিঘে সম্পত্তি বা আমার বাবা দাদার কি আছে না আছে সেগুলো তো আমি তোদের সঙ্গে শেয়ার করিনি, তাহলে সেগুলোর মধ্যে তোদের নাক ঘোষানোর কি দরকার আছে, আমি এটাই ভেবে পাই না। আমি অনেক দিন ধরে এগুলো বলি না, জাস্ট ইগনোর করি, তাকে ব্লক করে দিই, বাট এই জিনিসগুলো কখনোই ছাড়া যাবে না, এটুকুনি নিশ্চয়ই তোমরা বলবে। তো আর একটা কথা বলি, আমি এখানে থাকি, পড়াশোনা করি, সেই পড়াশোনাটা আমি আমার নিজের টাকাতে করি, এটা সত্যি। বাট এখানে আমার খাওয়া, হ্যাঁ আমার নিজের ড্রেস যেগুলো যা পছন্দ লাগে সেগুলো আমি কিনি, কিন্তু এখানে যা খাওয়া আর আমার যা মানে খাওয়ার মুখ, সত্যি কথা বলছি, তোমরা হয়তো আমার ভ্লগে দেখেছো, কোনোদিনও মাছ মাংস এই জিনিসগুলো আমাদের বাড়িতে ছাড়া হয় না। তোমরাই আমাকে কমেন্ট করো যে দিদিভাই তোমাদের বাড়ি কি ডেলি মানে আমিষ খাবার হয়, নিরামিষ হয় না? আমাদের কোনো বার নেই এই বাড়িতে, তোমরা জানো সেটা বিয়ের আগে থেকেই। তো এমন কোনো দিন নেই আমরা মাছ বলো মাংস বলো, মাছ মাংস না হলে ডিম খাই না। আমি এগুলো বলতে চাই না, কারণ আমি খুব সিম্পলভাবে তোমাদের সঙ্গে থাকি। এই যে দেখতে পাচ্ছ, তার মানে এমনটা না যে আমার নেই বা আমি পড়তে পারি না, আমি সিম্পলভাবে স্বচ্ছন্দ বোধ করি থাকতে। তো সেই খাওয়ার টোটাল যা খরচ ব্যয়ভার সেটা টোটালি আমার মাই দেয়, তার জন্য আমি মাকে এক্সট্রা করে কিছু দিই না। হ্যাঁ, যদি আমার কিছু ভালো লাগে মায়ের জন্য হয়তো একটা শাড়ি, তাও তোমরা দেখবে যে কোনো ওকেশন ওয়াইজ আমি কিনে আনি, যে প্রচুর অঢেল এনে দিই সেটাও না। এখনও হচ্ছে একটা কানের বানিয়ে দেবো ভেবেছি, সেটাও এখনও দিতে পারিনি। এই বাড়িটারই এগুলো যা ঠিক করলাম, ভেবে পাই না। ছেলেরা তাদের মা বাবার জন্য দিয়ে সব কিছু নিঃস্ব হয়ে গেলেও মানে কেউ কিছু বলে না, বাট একটা মেয়ে তার নিজের ইনকামে কিছু করলে তোদের এত কিসের চুলকানি হয়, কোথায় চুলকানি হয় সেটা কমেন্ট করবি। তো আমার হাজব্যান্ডের ইনকাম আমার হাজব্যান্ডের, আমি জানি না সে কী করে, আর আমার ইনকাম টোটালি আমার, সেও জানতে চায় না আমি কী করি, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আমাদের দুজনের কিছু ফিউচার প্ল্যানিং আছে, সেটা আলাদা জিনিস। তো এই গেল বিষয়। আর আমার এইখানের খরচের জন্য আমাকে আমার মাকে কিছু বহন করতে হয় না, সেটা আমি ভালোবেসে যেটুকুনি করি শুধু সেইটুকুনি। একটা বাড়িতে থাকতে গেলে আমার প্রফেশন যেহেতু ভিডিও করা, তো এগুলো আমাকে করতেই হতো। আর আমি যদি করতে পারি সেটা তো আমার টাকায় করেছি, তোর টাকা তো নিয়ে আসিনি। আর তুই যে পাপ করার বিষয়টা লিখেছিস, আমি ভগবানের কাছে চাইবো, তুই কে আমি তোকে চিনি না, জানি না, কিচ্ছু জানি না, ভগবানের কাছে চাইবো তোর যদি বিয়ে না হয়ে থাকে, এটা ওপেন ক্যামেরায় বলে যাচ্ছি, এরপর তুই যখন হবি তখন আমাকে কমেন্ট করবি, হ্যাঁ দিদি আমি হয়েছি। তুই একজন মাতৃতুল্য মাকে নিয়ে নোংরা কথা বলেছিস, তুই জীবনে কোনোদিন স্বামী সুখ পাবি না, এটা আমি তোকে বলে দিলাম। আর তুই যে অপবাদটা অন্য আরেকজনকে করেছিস সেটা তোর জীবনে ঘটবে, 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 এটা আমি তোকে অভিশাপ দিলাম। কারণ তুই মাতৃতুল্য একজনকে নিয়ে টেনে এনেছিস, তুই নিজেও ওই সেম ঘটনা তোর সঙ্গেও ঘটবে, এটা আমি তোকে বলছি। তখন তোর ঠাকমাও নিশ্চয়ই সেম কথাই বলবে। এটাই বলার ছিল আজকের এই কথাগুলো শুধুমাত্র ওই দুজনের জন্য, তোমাদের কারোর জন্য না। আমি যদি ভুল বলে থাকি সেক্ষেত্রে তোমরা কমেন্ট করতে পারবে। তোরা এতদিন আমাকে নিয়ে বলতিস, আমি তোদের কিচ্ছু বলতাম। আমি ভিডিও করি মানে এটা নয় যে আমার বিষয়ে নাক গলানোর অধিকার তোদের দিয়েছি। আর সেকেন্ড কথা হচ্ছে যে কারোর বাবা নেই মানে তারা ছোট লোক, তাদের কিছু নেই, এটা ভাবাটা বন্ধ কর। আমার বাবার কি আছে, যদি তোরা আমার বাড়ি চিনে থাকিস চলে আয়, বাড়ির জমি দলিল কত বিঘা সম্পত্তি আছে আমার বাবার তোদের দেখিয়ে দেবো, ঠিক আছে? আমরা কোন বাড়ি থেকে আমরা বিলং করি সেটা তারপর বুঝতে পারবি। মানে বলে না কথাতে আছে, don't জাজ a book by its cover, একটা কথাতেই আছে, সেটা মনে রাখিস। আমি সিম্পলভাবে থাকি বলে মানে এটা না যে আমাদের কিছু নেই। তো এই কথাগুলো শুধুমাত্র এই দুটো ছোট লোকের বাচ্চার জন্য ছিল। আর আমি তোকে বলছি, তুই তো সেটা হবিই হবি। তো মানে অনেক সহ্য করেছি, এদেরকে পাত্তা দিই না, এদেরকে ইগনোর করি। মানে এরা ভিডিও করে বলে মানে যা খুশি যা ভেবে পেয়েছে যে কমেন্ট করা যায়, কমেন্ট বক্স খোলা আছে মানে যা খুশি তাই কমেন্ট করব।